আলাইকুম এভরিওয়ান, আমি Ayon Hasan, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আমি আছি, ভালো আছি, আপনারা কেমন আছেন? অনেকদিন পর ভিডিওতে আসলাম। আসলে অনেকদিন ধরে আপনারা আমাকে অনেক মেসেজ দিচ্ছেন, লাইক দুবাই থেকে যারা আমাকে মেসেজ দিচ্ছেন। আমি একটু টাইম পাইতেছিলাম না একটা ভিডিও বানানোর, কারণ আমি জব, ক্লাস, তারপরে একটু মানে অসুস্থ ছিলাম আর কি। তো সেজন্য আর কি ভিডিওতে আসা হয়নি। তো আজকের ভিডিওটি আমি দুবাই থেকে যারা রিসেন্টলি রাশিয়াতে আসতে চাচ্ছেন, যারা আমাকে মেসেজ দিচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটি আমি বানাইতেছি। কারণ অনেকেই আমাকে মেসেজ দেন রিসেন্টলি মালয়েশিয়া, তারপরে বিভিন্ন কান্ট্রি থেকে আমাকে মেসেজ দিচ্ছেন যারা স্টুডেন্ট ভিসাতে রাশিয়াতে আসতে চাচ্ছেন আর কি। সো আমি এই ভিডিওটি বানাচ্ছি এই কারণে, কারণ এর আগেও আমি দুবাই নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, বাট আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন অনেকবার যেন আরেকটা ভিডিও বানাই, তাই এই ভিডিওটি আমি আর কি আপনাদের জন্য বানাইতেছি। সো আমি যখন দুবাই থেকে আসি, ফার্স্টে আমি প্রথমে আমি আমার সার্টিফিকেটগুলো সব কিছু আমার অ্যাটাস্টেশন করাই ছিল। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। সো অ্যাপ্লিকেশন করার পরে তারপরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করার পরে আপনার ওয়েট করতে হবে হচ্ছে অফার লেটারের জন্য। সো অফার লেটার যখন আসবে তার 40 থেকে 45 দিনের মধ্যে আপনার ইনভাইটেশন আসবে। ইনভাইটেশন আসার পরে আপনি দুবাইতে যে কোনো একটি ভালো একটা মেডিকেলের ওখানে যেয়ে মেডিকেল করবেন। সো মেডিকেলের ওখানে যে মেডিকেল করার পর আপনাকে যেটা করতে হবে, আপনার যে অল সার্টিফিকেট সেটা চেক করতে হবে ভালো করে, অ্যাটাস্টেশন করা আছে নাকি, কারণ আপনার সার্টিফিকেটগুলো মেবি চেক দিবে। আর রিসেন্ট আমি যখন দাঁড়াইছিলাম তখন দাঁড়াইছিলাম হচ্ছে দুবাই ভিসা সেন্টার থেকে। বাট রিসেন্টলি যারা আসছে দুবাই থেকে তারা আবুধাবিতে যাইতে হয়েছে। বাট আবুধাবিতে এত কিছু হয় না, জাস্ট একটু কথা বলার পরে কাগজ দিয়ে দিলে কি আপনার ভিসা দিয়ে দেয়। ভিসা নিয়ে কোনো সমস্যা না, 100% ভিসা দিয়ে দেয়। অনেকে আপনারা হয়তো বলেন আমাকে যে ভাই সার্টিফিকেটগুলো কি ট্রান্সলেট করতে হবে নাকি, বাট সার্টিফিকেটগুলো ট্রান্সলেট করার প্রয়োজন নাই, কারণ আপনি যেটা ট্রান্সলেট করতে হবে সেটা হচ্ছে আপনার যে রেসিডেন্স কার্ড আছে, মানে রেসিডেন্স যে কার্ড দুবাইয়ের, ওই রেসিডেন্স কার্ডটা অবশ্যই ট্রান্সলেট করতে হবে। আর ওইটা ট্রান্সলেট করার পরে অ্যাপ্লিকেশনের সময় ওইটা লাগে, তারপর আর কোনো ট্রান্সলেট বা কোনো কিছু করতে হয় না, যে সার্টিফিকেট ট্রান্সলেট করতে হবে বা এগুলায় এরকম কিছু ট্রান্সলেট করতে হয় না। বাট আমার যতটুকু ধারণা মেবি যে আপনার যে কি বলে ওই মেডিকেলের যে রিপোর্টটা মেবি ওইটা ট্রান্সলেট করতে হইতে পারে এম্বাসি ফেস করার সময়। আমার মেবি হ্যাঁ আমারও করতে হয়েছিল ওইটা। তো এই দুটাই ট্রান্সলেশন করতে হয়, বাট তাছাড়া আর কোনো কিছু ট্রান্সলেট করতে হয় না। এই এখন এটা হচ্ছে আসলে রাশিয়াতে মানে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা এটা একদম মানে এতটা হার্ড না, বাট আমার কিছু কথা হইতেছে যে অনেকেই হয়তো আসতে চাইতেছেন, ওকে ফাইন, নো প্রবলেম, আপনারা আসেন। বাট আমি আপনাদের একটা বিষয় অবশ্যই আপনাদের আগে জানাইতে চাই, সেটা হইতেছে আমি ফার্স্ট যেটা বলবো যে যাদের মেইন ইন্টেনশন হচ্ছে একদম মানে স্টাডি করা, যে না আমি ওখানে যাইতেছি পড়ালেখা করার জন্যই, তারা আপনারা অবশ্যই আসেন, কোনো সমস্যা নেই। বাট যাদের ইন্টেনশন আছে যে আমি ওখানে যাব পড়ালেখা স্কিপ করে জব ভিসায় কনভার্ট করব, সো নো, এটা ইম্পসিবল রাশিয়াতে। আপনাকে জব ভিসার থেকে, স্টুডেন্ট ভিসার থেকে জব ভিসা আপনি কোনোদিনও কনভার্ট করতে পারবেন না। হ্যাঁ পারবেন, আপনি বাংলাদেশে যাইতে হবে, তারপরে আসতে হবে। তারপরে আবার আরও আছেন যে যারা বলতে চান যে, অনেকেই আমাকে বলেন যে ভাই আমি ওখানে যাব, পড়ালেখাই করব, কিন্তু আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি প্রতি মাসে আমার ফ্যামিলিকে কিছু টাকার সাপোর্ট দিতে চাই। আপনারা দিতে পারবেন, বাট এখন না। বাট আমি সবাইকে রিকোয়েস্ট করি যে অবশ্যই আপনারা প্রথমে কিছুদিন 1 বছর 2 বছর আপনাদের নিজেরটা চিন্তা করেন, নিজের পড়ালেখা, নিজের চলাফেরা, সেভিং, টিউশন ফি এগুলো সেভিং করেন। যখন আপনার 1-2 বছর হয়ে যাবে, যখন আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা অনেক ভালো পারবেন, ঠিক তখন আপনি কিন্তু ভালো একটা জব পাবেন। তখন আপনি আপনার ফ্যামিলিকে অবশ্যই সাপোর্ট দিতে পারবেন। কিন্তু আইসা সারে সাপোর্টটা দেওয়া এটা অনেকটা হার্ড হয়ে যায়। অবশ্যই আপনারা 1 বছর 2 বছর একটু থাকেন, নিজেরটা একটু নিজে ভালোভাবে একটু চলেন, দেন অবশ্যই আপনি ভালো একটা রাশিয়ান যখন ভালো পারবেন তখন অবশ্যই আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন, এ নিয়ে কোনো প্রবলেম হবে না। কিন্তু আইসা সারি সাপোর্ট দেওয়া এটা একটু অন্যরকম হয়ে যাবে, এটা আপনার জন্য হার্ড হয়ে যাবে। চাচ্ছেন তারা অবশ্যই আসেন, আপনারা আসেন বাইরের দেশে যদি পড়তে আসেন অবশ্যই ভালো, আমাদের জন্য ভালো, কারণ বাংলাদেশে একটা কমিউনিটি হবে ভালো। বাট আমার রিকোয়েস্ট থাকবে সবাই একটা বিষয় যে আপনি বাংলাদেশ থেকে আসেন, দুবাই থেকে আসেন, যেখান থেকে আসেন, মাইন্ডটা একটু অন্যরকম, মাইন্ডটা একদম সেট করে আসবেন যে আমি এখানে যাচ্ছি, পড়ালেখাটা শেষ করব, পড়ালেখাটা শেষ করে দেন আমার যদি কোনো জায়গায় মুভ করার ইচ্ছা থাকে, আমি মাস্টার্সের জন্য অথবা ব্যাচেলর মাস্টার্সের জন্য অথবা যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আমি ভালো একটা কান্ট্রিতে মুভ করব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বাট যেটাই করবেন মানে একদম মাইন্ড সেট করে দেন আপনি আসেন। আর অবশ্যই হার্ড ওয়ার্কিংয়ের প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ আপনি হ্যাঁ এখানে পড়ালেখার পাশাপাশি আপনি জব করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এতটা ইজি হবে না। হয়তো আমরা আপনারা মনে করেন অনেক ইজি, নো। কারণ আপনি এখানে যখন আসবেন, আপনি পড়ালেখা আছে, আপনি নিজের কাজ নিজে করতে হবে, রান্না করতে হবে, হোমওয়ার্ক করতে হবে, তারপরে আপনার এখানে এসে এসে নিজের কাপড় চোপড় নিজে ধুইতে হবে, দেন জব করতে হবে, জব করে এসে সেরে আবার রান্না করতে হবে। সো এইভাবে সব কিছু ঠিকঠাক করে আসেন যে না আমি যাচ্ছি, আমার হার্ড ওয়ার্কিং করতে হবে। আমি 3 বছর, আপনি যদি 4 বছর কষ্ট করতে পারেন, 30 বছর অনেক আরামে থাকতে পারবেন, কিন্তু ওই 4টা বছর আপনাকে অনেক কষ্ট করতে হবে। পড়ালেখাটা শেষ করেন, দেন আপনি ভালো জায়গায় একটা চান্স নেন, ভালো জায়গায় যেয়ে সেটেল হন, কোনো সমস্যা নেই।
দেন আপনি আপনার লাইফটা এনজয় করেন। সো হয়তো অনেক কথাই বলে ফেলছি, আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট আমি এগুলা ইম্পর্টেন্ট কিছু কথা আমার অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা দরকার ছিল। That's why আমি আজকে ফ্রি টাইমে সকাল সকাল রোদের ইয়েতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কোনো ইনফরমেশন লাগে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেবো, আপনি আমার চাইলে মেসেজ করতে পারেন। So okay, thank you, bye bye.